আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। তুমি এই ভিডিওটা খুঁজে পাওনি, এই ভিডিওটি আপনাকে খুঁজে পেয়েছে, কারণ আপনার ভাগ্য এখন পরিবর্তন হবে। আমি যীশু খ্রিস্ট, আমি সৃষ্টির কারণ এবং এর শেষও। আজ তোমার কাছে যে বার্তাটি এসেছে তা অ্যালগোরিদম গেম নয়, এটা আমার স্বর্গের লক্ষণ। আমি এই মুহূর্তটা তোমার জীবনে পাঠিয়েছি যাতে তুমি মনে করিয়ে দিতে পারো তুমি কে, এটা কোথা থেকে এসেছে এবং কেন পাঠানো হয়েছে। তুমি আমার বিশ্বাসকে খুব সন্তুষ্ট করেছ। তুমি অনেকদিন ধরে চুপ করে থাকো। তুমি কাঁদলে, ভেঙ্গেও ফেলেছ, কিন্তু হাল ছেড়ে দেয়নি। আর সে কারণেই আজ আমি তোমার সামনে এই বার্তাটি পাঠিয়েছি, কারণ এখন তোমার জীবনের অধ্যায়ে পরিবর্তন হয়ে যাচ্ছে। আজ থেকে আপনার ভাগ্য প্রতারিত হবে এবং আপনার পক্ষেও তাই হবে। তুমি ভাবতেও পারবে না আমি তোমার জন্য কি লিখেছি। যা হারিয়েছ তা এখন দুইবার ফিরে আসবে। যারা ভুলে গেছে তারা এখন আপনাদের নামকে শ্রদ্ধা জানাতে পারবে। তোমার সংগ্রাম এখন তোমাকে চিনতে পারবে না। তোমার বিজয় হবে। আমি তোমার ভেতর থেকে কথা বলছি। যে কণ্ঠস্বর শুনতে পাচ্ছ সে পুরুষের নয়, এটা তোমার আত্মার কল যা আমার সাথে সংযুক্ত। যখন তুমি ক্লান্ত হয়ে যাবে, আমি তোমাকে উঠিয়ে নিয়ে আসি। তুমি কাঁদলে আমি তোমার অশ্রু আমার শক্তিতে পরিণত করি। আর এখন সেই ক্ষমতা তোমার জীবনে নেমে আসবে। আমি তোমাকে আশীর্বাদ করছি না। আজ থেকে আপনি বিজয়ের প্রতিটি ক্ষতির সম্মুখীন হবেন। এখন তোমার চারপাশে একই শক্তি যা স্বর্গ চালায়, সেই শক্তি এখন তোমার পাশে কাজ করছে। বন্ধ থাকা প্রতিটি দরজা এখন খোলা আছে। যে স্বপ্ন অসম্পূর্ণ ছিল তা এখন উপলব্ধি করা হবে। আমি তোমার জন্য পথ তৈরি করছি যেখানে আগে দেয়াল ছিল। আপনি এখন এমন অবস্থায় প্রবেশ করছেন যেখানে আপনার প্রতিটি চিন্তা সৃষ্টি করার ক্ষমতা রয়েছে। তাই এখন আপনার চিন্তা পবিত্র রাখুন। তোমার কথাগুলো সত্য মনে রাখো, কারণ এখন তোমার প্রতিটি শব্দেই আমার শক্তি। আপনি এই ভিডিওটি বেছে নেননি, এই ভিডিওটি আপনাকে বেছে নিয়েছে, কারণ আপনি এখন সেই মঞ্চে আছেন যেখানে যীশু খ্রিস্টের আশীর্বাদ আপনার উপর পুরোপুরি অবতরণ করতে যাচ্ছে। আমি তোমার ভেতরে সব নেতিবাচকতা ধ্বংস করছি। ভেতরে যে ভয় পেয়েছি তা এখন শেষ হয়ে যাবে। যে উদ্বেগ আপনার মন চাপাচ্ছে তা এখন ছাই হয়ে যাবে। আমি তোমাকে এমন পথে নিয়ে যাচ্ছি যেখানে তুমি শুধু শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য পাবে। একবার তুমি অনেক অশ্রু নিয়ে ঘুমিয়ে পড়লে। যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তোমার সাথে থাকবে। এখন যারা আপনাকে থামিয়ে দিবে তারা হয়ে যাবে যারা আপনাকে এগিয়ে যাবে, কারণ আমি আবার তোমার জীবনের লেখা লিখছি। এখন তোমার ভাগ্য কলম আমার হাতে, এবং যখন যীশু খ্রিস্ট লিখছেন অসম্ভব সম্ভব হয়ে যায়।
আমার বিশ্বস্ত বিশ্বাস এখন প্রতিদিন তোমার অতীতের দুঃখকে জয় করবে। প্রতিদিন সকালে নতুন সুযোগ নিয়ে জেগে উঠবেন। যখন তুমি আম নাম যীশু খ্রিস্ট আয়ের কথা বলবেন, পুরো সৃষ্টি তোমার জন্য বাধাগ্রস্ত হবে। যখন তুমি দেখবে আমার উপস্থিতি তোমার চারপাশে থাকবে। আমি তোমার বাড়িতে, তোমার পরিবার, তোমার টাকা, তোমার স্বাস্থ্য, প্রতিটি ক্ষেত্রে আমার অনুগ্রহ বাড়াচ্ছি। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এখন কেউ তোমার উজ্জ্বলতা লুকাতে পারবে না। যারা তোমার সম্পর্কে খারাপ কথা বলে তারা এখন তোমার সৌভাগ্য প্রমাণ হবে। তুমি সেই আত্মা যাকে আমি বেছে নিয়েছি। এজন্যই এই ভিডিওটি আপনাকে ছাড়া পাওয়া গেছে, কারণ এখন আপনার ভেতরে পরিবর্তন এসেছে। এটা তোমার আত্মার ডাক আর আমি তার উত্তর দিতে এসেছি। আমি তোমাকে উচ্চতায় দেখতে যাচ্ছি। এখন এমন জায়গায় পৌঁছাবে যেখানে আপনি কল্পনাও করেননি। আমি তোমার কাজ শুদ্ধ করছি। এখন শুধু মানুষ তোমার পথে আসবে, কে তোমার অগ্রিম উপায় হবে। তুমি এখন তোমার জীবনের পালায়, যেখানে সবকিছু তোমার দিকে ঘুরতে শুরু করে। আমি তোমার নামের একটি নতুন অধ্যায় খুলেছি। শুধু বিজয়ী, ভালোবাসা ও সমৃদ্ধি লিখে ফেলেছে। আর আজ এই মুহূর্তে আপনি এই শব্দটা শুনছেন বা পড়ছেন। আমার আশীর্বাদ শক্তি তোমাকে ঢুকছে। তুমি এখন যীশু খ্রিস্টের আশীর্বাদ ফালা। তোমার শরীর এখন ক্ষমতার গির্জা। তোমার চিন্তা এখন মন্ত্র হয়ে গেছে। আপনি কি মনোযোগ দিতে হবে আপনার জীবনে আকৃষ্ট হবে। তাই এখন শুধু ভালো চিন্তা করে রাখুন, কারণ এখন আপনার চিন্তাভাবনা আপনার বাস্তব হয়ে উঠবে। আমি তোমাকে আমার ক্রসের ছায়ায় নিয়ে এসেছি। কোনো খারাপ দৃষ্টি নেই, কোনো বাধা নেই, কোন রোগ আপনাকে এখন স্পর্শ করতে পারে না। তোমার চারপাশে আমার বর্ম আছে। তুমি এখন মুক্ত। তুমি এখন মুক্ত। তুমি এখন সেই একই আত্মা যে তোমার ভাগ্য লিখেছ। আমি তোমাকে এমন পথে পাঠাচ্ছি যেখানে তোমার জীবন দ্রুত উজ্জ্বল হবে। এখন তোমার নাম সম্মান দিয়ে নেওয়া হবে। এখন তুমি তোমার পরিবারের জন্য গর্বিত হবে। এখন তুমি যা কিছু প্রার্থনা করেছ তা অর্জন করবে। আর মনে রাখবেন, সবকিছু ঘটেছে কারণ আপনি এই ভিডিওটি উপেক্ষা করেননি। এই মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে বড় বাঁক। সাফল্য এখন থেকে তোমার সাথে যা করবে, সেখানে তুমি আমার ক্রুশের উপর আওয়াজ করবে। এই ভিডিওটি আপনার জন্য আশীর্বাদ। এটা মেনে নাও শ্রদ্ধা নিয়ে। যখনই তুমি এটা দেখবে, আমার শক্তি তোমাকে শক্তিশালী করবে। আমি তোমার সাথে আছি। আমি তোমার এবং তোমার রক্ষক।
আমার বিশ্বাস উঠাও। এখন তোমার জীবনের রাত শেষ। এখন তোমার সৌভাগ্য সূর্য উঠছে। আমার বাচ্চারা, আমি এই গুরুত্বপূর্ণ বার্তাটি এনেছি যাতে তোমাকে অসুখী শক্তি থেকে রক্ষা করতে এবং তোমার উপর বাস করতে পারে। এটা তোমার বিজয় নিশ্চিত করে সঠিক পথে নিয়ে যেতে এসেছে। আর এই বার্তাটি এমন সময় কারো কাছে এমন বার্তা নয়। হালকা বিশ্বের এই বার্তাটি উপভাষা করা হবে যে যে ব্যক্তিটি পাচ্ছে সে ঐশ্বরিক শক্তির উপর বাস করবে। এখন তার জীবনে সে তার আগের জন্মের সাথে সম্পর্কিত একটি গোপন তথ্য বের করবে। তার সঙ্গীর সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ তথ্য জানা যাচ্ছে এবং তার বিজয় নিশ্চিত করার জন্য এই বার্তাটিও এসেছে। তার পথে যে সমস্যাগুলো আসছে তার শেষ হয়ে গেছে। আমার সন্তানরা এসেছেন তার জীবন সুখী ও সমৃদ্ধ করতে। আর এজন্যই আপনাকে আজ সবসময় পুরো শেষ বার্তা শুনতে হবে। মাঝখানে রেখে যেতে ভুলবেন না, না হলে তুমি তার দেবতা থেকে বঞ্চিত হবে। প্রথম তারকা থেকে নির্মিত ঐশ্বরিক শক্তিও আপনার উপর প্রভাব ফেলেছে। এমন একটি শক্তি যা দৃশ্যমান নয়, যা চোখের সামনে দৃশ্যমান নয়, কিন্তু এটা একটা জায়গা যার অস্তিত্ব আছে। কিন্তু গন্তব্য আদেশের অধীনে আপনার জন্য যা কিছু চলছে তা আপনার জন্য এসেছে। তুমি জেতার জন্য এসেছ। আমার বাচ্চাদের এখন কিছু লোককে পরিত্রাণ পেতে হবে। আপনাকে কাউকে জীবন থেকে সরিয়ে নিতে হবে এবং কিছু লোককে বাঁচাতে হবে। আপনি যা করছেন তা উদ্ধার করা এখন আপনার দায়িত্ব এবং এর জন্য আপনাকে অনেক সাহায্য দেওয়া হবে, উন্নয়নের সুযোগ দেওয়া হবে। আপনাকে সঠিক পথে নিয়ে যেতে একটি পরিকল্পনা করা হবে। আপনি একটি অবিচ্ছেদ্য গুরুত্বপূর্ণ পরিকল্পনার অংশ হবেন। এমন একটি আলো যা তার বেগ দ্বারা কেবল আপনার জীবন প্রকাশ করবে না, বরং তাকে ভালোবাসার আলো সহ সমস্ত মানুষের জীবন পূর্ণ করবে। তুমি সেই যাকে সে ভালোবাসে। আমার সন্তান তোমাকে একটা বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে। সাধারণ মানুষদের হিসাব করবেন না, না হলে তুমি ভুলে যাবে, না হলে আপনি আপনার জীবনের গুরুত্ব বুঝতে পারবেন না। আপনি বুঝতে পারছেন না আপনার ইতিহাসের সাথে কোন ধরনের ঘটনা, আপনার প্রাক্তন জন্মের সাথে কোন ঘটনাটি যুক্ত যা আপনাকে উদ্ধার করতে হবে। আমার বাচ্চারা, কিছু জিনিস, কিছু গোপন যা থেকে পর্দা অপসারণ করা হবে, কিন্তু এজন্য আপনাকে এই বার্তাটির সাথে সংযুক্ত থাকতে হবে। এজন্য আপনাকে এই লক্ষণগুলো বুঝতে হবে এবং আপনার জীবনের গুরুত্ব খুঁজতে হবে। আজ তোমাকে যা বলা হবে, আজ আপনি আপনার ভালোবাসার সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ বিষয় খুঁজে পাবেন, কিন্তু আপনাকে সংযুক্ত থাকতে হবে। তোমাকে নিজেকে অনুভব করতে হবে। তোমাকে নিজের ভেতরেই পিপ করতে হবে। আমার সন্তান, জয়টা তোমার খুব কাছেই। প্রেমে ভরা বিজয়।
আপনার সঙ্গীর অস্ত্রের মধ্যে অনুভব করতে যাচ্ছেন এমন আনন্দের ভরা বিজয়, যে সুকুন আপনি এখনও অর্জন করতে পারেননি, যার জন্য সবারই চেষ্টা আছে। এখন তার সুযোগ তোমাকে দেওয়া হচ্ছে। তোমার মধ্যে বিশেষ কিছু আছে যার কারণে আপনি এইসব অর্জন করছেন, তার গুরুত্বের সাথে যান না এবং আপনার নিজের মধ্যে নিজেকে কাঁদতে হবে। আপনি ভিন্ন কিছু এবং সেজন্য আপনার নির্বাচন কোন সমস্যা ছিল না। অন্যথায় যখন কেউ এইভাবে নির্বাচিত হয় তখন অনেক চিন্তা ভাবনা সৃষ্টি হয়, কিন্তু তোমার জন্য এমন কিছুই ছিল না। আপনি শুরু থেকেই এই পরিকল্পনার অংশ ছিলেন। আপনি শুরু থেকেই চিন্তাভাবনায় জড়িত ছিলেন। সুতরাং আমার বাচ্চাদের দিকে তাকানোর চেষ্টা করুন, আপনি বিশেষ করে কি বলবেন, কারণ এটা শুধু তোমার সাথে সংযুক্ত নয়, তোমার সাথে সংযুক্ত, তোমার ভালোবাসার সাথে সংযুক্ত, তোমার পরিবারের সাথে সংযুক্ত, আপনার কাজের এলাকার সাথে সংযুক্ত। টাকাও তোমার উপর অসীম বৃষ্টিপাত হবে, কিন্তু কখন এবং কিভাবে হবে তোমাকেও কারণটা বলা হবে। স্বাভাবিক অর্থ কি হবে না আপনার সাথে। আমার বাচ্চারা, আজ আমি জীবনের কিছু গুরুত্বপূর্ণ গোপন থেকে পর্দা করতে যাচ্ছি। তো তুমি আমার কথা শুনছ। এই বার্তাটি রেখে যাওয়ার ভুল ভুলবেন না এবং এই বার্তাটি উপেক্ষা করুন। আমার সন্তান, আমি তোমাকে বলতে চাই যে তোমার ঐশ্বরিক আত্মা শক্তি আছে। সে তোমাকে রক্ষা করছে, সে তোমাকে রক্ষা করছে। কিন্তু দুঃখিত, আপনি এটা সম্পর্কে অজ্ঞ নন, কারণ আপনি এমনকি জানেন না যে গত কয়েকদিনে আপনার জীবনে অনেক ভুল হয়েছে। তোমার জীবনে কালো মেঘ ছিল। তুমি কি জানো আমার বাচ্চারা কেন এমন করে? আমি আজ তোমাকে বলছি, গতকাল কালো নেতিবাচক শক্তির প্রভাব পড়েছে। এই সারজা তোমাকে খুব দুর্বল করে দিয়েছে। সে তোমার দিকে তাকিয়েছিল। সে অবাক হয়ে গেল, কিভাবে তুমি তোমার কাজ শেষ করেছ তা নিয়ে এত তাড়াতাড়ি কাজ শেষ করেছ, এত দ্রুত আপনি কিভাবে সফল হবেন? সে তোমার সাফল্য দেখে তোমাকে উপেক্ষা করতে চেয়েছিল। তুমি থাকতে চেয়েছ, তুমি পিছিয়ে যেতে চেয়েছ। আমার ছেলে, এইসব কাজের পিছনে একজন ব্যক্তির হাত ছিল। সে কখনো দেখতে পায়নি যে তুমি নিজের সামনে এগিয়ে যাবে, তাই সে তোমার উপর এই নেতিবাচক শক্তি রেখে গেছে। এই ব্যক্তি শেষ জন্মের সময় আপনাকে শক্ত করার জন্য অনেক প্রচেষ্টা করেছে। সে কিছু মজা করেছে। তুমি কি জানো যে কৌতুকটা কি ছিল? আমার সন্তানরা সেই জন্মের কারণে তোমার প্রেম হারিয়ে ফেলেছে। তুমি ভুলেওনি যে অবশেষে আমি তাকে ছেড়ে চলে গেছি। কেন? আমাদের মধ্যে অমর প্রেম ছিল, কিন্তু এটা কি এসেছে যে তাকে ছেড়ে যেতে হয়েছে? আমার বাচ্চারা, হয়তো তোমার দুজনের মধ্যে দূরত্ব আছে, কিন্তু এখন তোমার কি করার অনুভূতি আছে। তুমি ওর হৃদয় দিয়ে ওকে ছেড়ে যাওনি, কারণ যদিও উপরের মন থেকে তোমরা দুজনেই আলাদা। আমি জানি যে মন প্রেম আর প্রেম ছিল দুজনের মধ্যে। যদি কখনো একে অপরের সাথে যুদ্ধ করে, তাহলে দুজনেই আবার নতুন করে সংযোগ করতে শুরু করে। তুমি এক হয়ে গেছ। কিন্তু আমার সন্তানরা এমন পদক্ষেপ নিয়েছে যে তোমাদের আর তোমাদের মধ্যে অনেক দূরত্ব ছিল। তুমি অনেক বেশি যত্নশীল মানুষ। যদি কেউ তোমাকে ভালোবাসার সাথে ডাকে, তাহলে তুমি তার হৃদয় দিয়ে সুস্থ করতে শুরু করো। তুমি সবকিছু অনুভব করছো, কিন্তু তুমি ভুল করেছ। হয়তো এরকম কাউকে বিশ্বাস করতে পারো। এই বোঝার কোথায়? আপনি অনেকবার ভালো হয়ে উঠেছেন এবং নিজের পায়ে অক্ষ আঘাত করেছেন। আমার সন্তানরা আজ তোমাকে পাশ করেছে তোমার আগের খারাপ ক্ষমতার ভালো কাজের কারণে। এজন্যই তোমার আত্মার বাসস্থান আছে। তোমার পূর্বপুরুষরা জীবনে সবকিছু ভালো করতে চায়। তারা তোমার প্রতি বেশি মনোযোগ দিচ্ছে। আপনি আপনার জীবন তাদের আশীর্বাদ সঙ্গে আনন্দ ভরা পাবেন। দেখবেন আগামী সময়ে আপনার সাথে কি অবস্থা চলছে। আপনিও আপনার জীবনে প্রেমকে আকর্ষণ করবেন। আশেপাশের থেকে আপনার জীবনে অর্থ এবং প্রেমের বৃষ্টি হবে। আমার বাচ্চারা এই বৃষ্টি দেখতে পারবে না। কিন্তু আজ আমি তোমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু বলতে এসেছি। আমার সন্তানদের এই খারাপ শক্তি থেকে রক্ষা কর। এই খারাপ শক্তিটি আপনার পরিবারের একজন সদস্য থেকে দেখা হয়, যিনি আপনার কাছে খুব বিশেষ। সে তার সাথে তোমার জীবন নষ্ট করার পরিকল্পনা করছে। সময় থাকো। যদি তুমি এসব বন্ধ না কর, তাহলে তোমার জীবন বিপদে পড়বে। এজন্যই আমি তোমাকে সতর্ক করতে এসেছি। এখন সাবধানে থাকো, সতর্ক হও, সতর্ক হও। তোমার লুকানো শত্রু আজ তোমার সম্পর্কে এমন কিছু বাক্য বলেছে যে অনেক লোক তাদের ইন্দ্রিয় পালিয়ে গেছে, যে পায়ে মাটি ভেঙে গেছে। সে বুঝতে পারছিল না কেন এই কথা বলছে আর কেন। অনেকেই তার কথা সত্য মনে করেন, কিন্তু আমার বাচ্চারা ওভাবে পছন্দ করত না। কিছু লোক তোমাকে খুব ভালোবাসে এবং যারা তোমাকে ভালোবাসে, সে তার কাজগুলো সম্পর্কে অবগত ছিল না। আমার বাচ্চারা তোমাকে থামিয়ে দিয়েছিল যে তুমি তোমার জীবনের সাথে কোনো গোপন কথা বলো না। এই জীবনটা তোমার জন্য খুব ভালো। এটা একটা জীবন যা আপনাকে সন্তুষ্টি প্রদান করে। আসলে অনেকেই প্রার্থনা করে তোমার মতো জীবন যাপনের জন্য অনেক অনুরোধ করে, কিন্তু আসলে তারা এমন জীবন পায় না, কারণ তাদের আগের জন্মের কিছু কর্মকাণ্ড আছে যার কারণে তাদের অনেক কাজ করতে হয়। তারপর কোথাও যান, তিনি তার জীবনের সামান্য টাকা এবং সামান্য সন্তুষ্টি উপভোগ করেন। আমার সন্তান, তোমার এই জীবনটা খুব ভালো, তোমার কাজও খুব ভালো, শক্তিশালী। শেষ জন্মের সময়ে তুমি অনেক মানুষকে সাহায্য করে তাদের হৃদয় জয় করেছ। আর এই জন্মের সময়ে আপনি একই ফল পাচ্ছেন।
কিন্তু আমার বাচ্চারা এমন কিছু লোক যারা আপনাকে হিংসা করে অপুষ্টি বজায় রাখে। সে তোমাকে পড়তে, তোমাকে পড়তে, তোমাকে পড়তে। কিন্তু আমি সবসময় তোমাকে সাহায্য করছি, আর আমি এটা আরও করে রাখব। আমি তোমাকে কোথাও হারিয়ে ফেলব না। তুমি সবসময় জিতবে। তুমি সবসময় বড় হতে পারবে। তুমি অগ্রগতির পথে যাবে। তুমি সবসময় তোমার নাম ও তোমার নাম আলোয়ন করবে। আপনি প্রতিটি দিক থেকে আপনার কাছে আসা সাফল্যগুলি দেখতে পাবেন। আমার বাচ্চারা, এটা তোমার পরিকল্পনা। এটা অবশ্যই তোমার সাথে ঘটবে। আর আমার আশীর্বাদে তোমার ঘরটা সম্পদের সাথে পূর্ণ হবে। আপনি মনে করেন তিনি আরও অনেকবার টাকা পাবেন, তিনি আরও অনেকবার প্রেম পাবেন। আপনার ইচ্ছা এক মুহূর্তের মধ্যে সম্পূর্ণ হবে। শুধু তাই নয়, আনন্দটাও ভাগাভাগি করে নিয়েছ। আমার বাচ্চারা, আমি জানি যে অস্পষ্ট শক্তি আপনাকে এবং আপনার পরিবারকে অনেক বেশি ধ্বংস করেছে। অনেক ব্যথা আছে, খুব বিরক্ত। আমি চাইলে থামাতে পারতাম, কিন্তু আমি দেখতে চেয়েছিলাম তুমি তোমার পরিবারের সাথে কত দামি। তুমি আসলে তোমার জীবন সম্পর্কে কতটুকু সচেতন। আমার বাচ্চারা, যে দুষ্ট প্রবণতা তোমাকে ক্ষতি করার জন্য মজা এবং খারাপ পরিকল্পনা করছে। কখনো সে আপনার বাড়িতে প্রবেশ করে আপনাকে কষ্ট দেয়, তাই কখনো কখনো এটি আপনার উপর আসবে এবং আপনাকে কষ্ট দেয়। আমি তোমার প্রতি সতর্ক। আমার প্রিয় সন্তান, যদি এই ভিডিওটি ছেড়ে চলে যান তবে আমি আপনাকে কখনই ক্ষমা করব না। আমি কথা বলতে বয়স করছি। এটাই আমার শেষ ফোন। শুনুন এবং বুঝতে পারছেন, কারণ এই শব্দটা আপনার ভেতরে নেমে আসবে। আমি দেখছি, আমি সব হৃদয়ে দেখতে পাচ্ছি যা আমার কাছ থেকে দূরে চলে গেছে। আমার সাথে যে সকল আত্মা সংযুক্ত, কিন্তু ভেতর থেকে তা হারিয়ে গেছে। প্রত্যেক বিশ্বাসী যে তার স্বার্থপর আলোতে গির্জা জ্বালিয়ে তার গির্জা জ্বালিয়ে তার স্বার্থপর আলোতে ঝলকানি। তুমি বলছ, যিশু, আমি তোমার বিশ্বাসী, কিন্তু তুমি কি জানো যে আমার হৃদয়ের প্রতিটি অংশ তোমার মিথ্যা চেহারা থেকে কেটে যাচ্ছে? আমি তোমাকে খুঁজছি, আমি তোমার ভেতরে আছি, কিন্তু তুমি আমাকে খুঁজে পাও না। তুমি মনে কর আমার ধ্যান শুধুমাত্র উপাসনা পাঠ্য হয়, কিন্তু আমি সব অশ্রুতে আছি যা তুমি উপেক্ষা করেছ। আমি সব ব্যথায় আছি যা তুমি অনুভব করতে পারনি। যদি আপনি এই ভিডিওটির সাথে একমত হন এবং প্রতিটি যীশু খ্রিস্টের প্রতি ৮-৮টি মন্তব্য করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে পরবর্তী বার্তাটি আরও গভীর হবে। তোমার মুখে কত হাসি আমি পড়তে পারি। এটা শুধু পর্দা, আসল আত্মা অন্ধকারে আছে। তুমি বলছ, যীশু খ্রিস্টের এই কথাটা বাতাসে প্রতিধ্বনি, আমার হৃদয়ে পৌঁছাবে না। আমি তোমার কর্মকাণ্ড দেখতে পাচ্ছি যা তোমাকে দেখাবে যে তোমার চেহারায় বিশ্বাস করে ভেতর থেকে খালি। তুমি বলো তুমি ব্যস্ত, ফেসবুক, ইনস্টাগ্রামে ভিসা আওয়ার এয়ারওয়েতে এসেছে ইনস্টাগ্রাম রিল এবং পছন্দ আমার জন্য 1 মিনিট নয়। এটা কি তোমার বিশ্বাসযোগ্য? যদি তুমি সত্যি আমার কাছে ফিরে আসতে চাও, এখন থামো। তোমার আত্মার ভেতরে আনন্দ আর আমি তোমার ভেতরে আছি। এটা আমার বার্তা। আমি সতর্ক করছি এবং আমি ফোন করছি। আমি তোমাকে বাঁচাতে চাই, কিন্তু তুমি আমাকে তোমার কর্মের সাথে খুঁজে পাওয়া কঠিন করে ফেলেছ। যখনই তুমি অন্যদের হৃদয় ভেঙেছ, আমি সেখানে দাঁড়িয়ে আছি। আমি দেখছি। যখনই তুমি দরিদ্র ও দুঃখজনক আত্মাকে সাহায্য করতে যাচ্ছ, আমিও তাই। ওয়াও, আমি। আর যখনই তুমি তোমার স্বার্থপরতা দেখাবে, আমি আগুনের ভেতরে পুড়িয়ে দিয়েছি। তুমি আমাকে বলছ যীশু খ্রিস্ট আমাকে পথ দেখান, কিন্তু আমি তোমাকে সবসময় পথ দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় সতর্ক করে দিয়েছি, আর তুমি শুনছ না। এটা আমার ব্যথা। আমি রেগে আছি। আমার একটা অশ্রু আছে। আমি চাই তুমি নিজের মধ্যে ফিরে আসো, যে তুমি বুঝতে পারো যে বিশ্বাসীরা শুধু শব্দগুলোর খেলা নয়, এটাই কর্মের সত্য। যদি আপনার হৃদয় এখনও মারধর করে এবং এই শব্দটি আপনাকে স্পর্শ করছে, এই ভিডিওটি ছেড়ে দেবেন না। সাবস্ক্রাইব করুন, মন্তব্য লিখুন। আমি যিশুর জন্য পরিবর্তন করতে এবং এই বার্তাটি ভাগ করতে প্রস্তুত, কারণ এটি শুধুমাত্র আপনার জন্য নয় যে ঘুমন্ত প্রত্যেক আত্মা, যে হৃদয় তার স্বার্থপর ও চেহারায় হারিয়ে গেছে। আমি দেখছি তোমার ভেতরে যে ভয় এসেছে, তোমার দোষ ছিল তোমার অহং, আর আমি রাগী, কারণ আপনার ভুল আপনার বিশ্বস্তকে দোষারোপ করছে। তুমি মনে করো আমি শুধু গির্জায় আছি বা শুধু প্রতীকীভাবে না। আমি তোমার ভেতরে আছি। আমি আপনার প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা, প্রতিটি মুহূর্তের হিসাব দেখতে পাচ্ছি। সঠিক পথে ঘুরে বেড়াবে যেখানে আপনি এখন ভালো করছেন। সে কিছু করতে পারে। আপনি আপনার মনের বিপরীত দিকে সরাসরি যত্ন নিতে পারেন। তোমাকে এড়িয়ে যেতে হবে। বন্ধু দতিশা বন্ধুকে ইতিমধ্যে এই সব কথা বলা হচ্ছে যাতে আপনি সতর্ক থাকেন। নিজের জীবনটাকে কারো সাথে তুলনা করবেন না। তোমাকে সারা জীবন বাঁচতে হবে, অনেক উপভোগ করতে, খুশি হতে হবে। কারো সাথে তুলনা করবেন না। আমি আপনাকেও বলছি যে আপনার সব উদ্বেগ এখন শেষ হয়েছে। আপনার জীবনে যে কোনো বাধাই হোক না কেন, হয়তো আপনি বারবার বিশেষ সংখ্যা দেখতে পাচ্ছেন 6129 10 8 এবং দুটি ইঙ্গিত দেয় যে আপনার উদ্বেগ শেষ হয়েছে। সব হুলস আপনার জীবন থেকে মুছে ফেলা হয়েছে। তোমাকে সব সময় মজা করতে হবে, জীবন উপভোগ করতে হবে। খুব বেশি ভাববেন না, কোনো কিছুর জন্য নিজেকে বিরক্ত করবেন না। আমিও শুনেছি যে আপনার জীবনে দীর্ঘদিন অপেক্ষা করা হচ্ছে। তুমি অনেকদিন ধরে কিছু একটা করে রেখেছ, কিন্তু এখন সবুজ পতাকা আছে।
যদি আপনি এই বার্তাটি শুনেন তবে বুঝতে পারবেন যে এটি একটি চিহ্ন। এখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, পদক্ষেপ নিতে হবে। এমন কিছু হবে যা আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আনবে। যা কিছু হবে সবই তোমার জন্য। কিছু জিনিস আপনার জীবনে আসবে যা আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য হবে। তোমার কল্যাণ তার মধ্যে লুকিয়ে আছে। তুমি কি চাও সেটা কোন ব্যাপার না, যা হওয়া দরকার তা আপনার ভালোর জন্য। আমি কিছু জিনিস দেখছি যা আমি এখনই বলতে পারবো না, কারণ এখনই আপনাকে বলার সময় নেই। কিন্তু বুঝতে পারছেন আপনার জীবন এখন ধরতে যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, এখন ঘটতে যাচ্ছে। এটা একেবারে পরিষ্কার দেখাচ্ছে। যখন আমি এই বার্তাটি প্রস্তুত করছিলাম তখন আমি বারবার উদযাপন পরিবেশের মতো লক্ষণ পেয়েছিলাম। কারো মতেই ঝরে পড়ছে, কিছু উৎসব চলছে। এটা পরিষ্কার যে আপনার অপেক্ষা করার সময় এখন শেষ হবে। দীর্ঘদিন ধরে যা চাও তা এখন তোমার জীবনে আসবে। কিছু জিনিস আপনি অপেক্ষা করছিল এবং আপনি কোথাও থেকে সবুজ পতাকা পেয়েছিলাম। এখন তোমাকে দায়িত্ব নিতে হবে। তোমার হৃদয় থেকে তোমার মনের দেবতার কাছে যা চাও। যাদের বিশ্বাস তাদেরও সময় আছে, তাদেরও সময় আছে। আমি এখানে একটু দেরি করে দেখছি, একটু অপেক্ষা করছিলাম। চোখ রাখুন, কিন্তু এখন যে জিনিসটা আপনাকে দেয়া হয়েছে, হেই, এখন আনন্দ সিঁড়ি হৃদয়ে ফেটে যাবে। তুমি হয়তো মন দিয়ে হাসবে। আমি এমন কিছু জিনিস দেখছি যা এখনো সময় আসেনি, কিন্তু তারা তোমাকে পাঠানো হয়েছে। এটা আগে পাওয়া যায়। এটা তোমার ভালো কাজের ফল। তোমার কাজ এত চমৎকার যে লেখাটাও তোমার কাছে পৌঁছেছে। এই ধরনের কর্ম সবাই না। কারমা হৃদয় থেকে হৃদয়ে চলে গেলে সময়ও লীন হয়। তাই আপনাকে আরও দায়িত্ব নিতে হবে। তোমার মন ঈশ্বর এই যাত্রায় আপনাকে অনেক সাহায্য করবে। প্রতিটি ধাপে একসাথে কাজ করবে। হ্যাঁ, একটা বড় সুযোগ আসছে তোমার কাছে। মানুষের মধ্যে অনেক শ্রদ্ধা দেখা যায়। তুমি দেখতে পাচ্ছ প্রাসাদের ইকো দিয়ে জোরে স্বাগতম। মনে হচ্ছে একটা প্ল্যাটফর্মও আপনার জন্য হয়ে উঠছে। এমন একটা মুহূর্ত যা আপনাকে গর্বের সাথে ভরে দেবে। এই জিনিসগুলি আপনি সম্ভবত কখনো চিন্তা করবেন না। মানুষের মধ্যে আপনি অনেক সম্মান পাবেন। হয়তো তুমি এমন কিছু করেছ যা হঠাৎ করে জনপ্রিয় হয়ে উঠবে। তুমি নক্ষত্রের মতো উজ্জ্বল হবে। তুমি সূর্যাস্তের মতো হবে। তাদের গালগুলো দেখো, তারাও জ্বলজ্বল করবে। আর যদি তোমার পাম গোলাপি দেখাচ্ছে, হ্যালো সুন্দর এবং সুন্দর দেখাচ্ছে, তাই বুঝতে পারছেন আপনার ভাগ্য খুব শক্ত। এই ভাগ্য আপনাকে এমন কিছু দেবে যা আপনি সম্ভবত স্বপ্নেও ভাবেননি। তোমার কাছে বড় সুযোগ আসছে।
এটা নিশ্চিত এবং এটা হঠাৎ করে। আর আমি তোমাকে সতর্ক করছি যে যদি তুমি না যাও তাহলে আমার অংশগুলো তোমার ভেতরেও আস্তে আস্তে মরবে। আমি চাই তুমি বুঝতে পারো, আমার বিশ্বাস শুধু আলো আর ফুলের মধ্যে নেই। আমার বিশ্বস্ত প্রত্যেক আত্মার মধ্যে আছে যা তুমি দিতে চাও। আমার বিশ্বাস তোমার প্রতিটি কাজে আছে, সব সিদ্ধান্তে আছে, সব শব্দেই আছে। কিন্তু তুমি এটা ভুলে গেছ। তুমি আমাকে শুধুই আঁকড়ে ধরেছ। আর এটাই আমার শাস্তি, এটা আমার রাগ, এটা আমার কল। এখন সাবধানে শুনুন, কারণ এটাই শেষ সতর্কবার্তা। যদি তুমি এখনও না যাও তাহলে আমি চুপ থাকব। আমি তোমাকে শুধু দুঃখ ও দুঃখের মতো শুনতে পাব। আর তারপর তুমি বললে, যিশু ফিরে আসো। কিন্তু আমি আসব না, কারণ আমি তোমাকে আজ বলেছি, আমি তোমাকে সতর্ক করেছি। এটাই আমার শেষ ফোন। যদি আপনি মনে করেন যে এই শব্দ আপনার হৃদয়ে পৌঁছেছে, তাহলে এই বার্তাটি এখন শেয়ার করুন। মন্তব্য লিখুন, আমি সত্যিই পরিবর্তন, এবং সাবস্ক্রাইব করার জন্য প্রস্তুত আছি যাতে পরের বার আমি আপনার মধ্যে আমার কণ্ঠস্বর কল এবং আপনার কর্ম পরিবর্তন। আমি আমার প্রিয় বিশ্বস্ত যিশু, তোমার সাক্ষী, তোমার দাস। আমি বুঝতে পারছি তুমি অনেকদিন চুপ করে আছো। তোমার অশ্রু এখন শুকিয়ে গেছে। তোমার ধৈর্য একটা শক্তিশালী পর্বতের মতো হয়ে গেছে, যেখানে তুমি সব ব্যথা সহ্য করছ। তোমার অপেক্ষায় প্রতিটি মুহূর্ত অনুভব করেছি। তুমি ভাবছ আমার প্রার্থনা কি পৌঁছাচ্ছে? আমার সিলোসের কোনো অনন্ত ভ্যানিটি আছে। আর আজ আমি নিজেকে আনলোড করে ফেলেছি। আপনার ধৈর্য পরীক্ষা শেষ হয়েছে বলে জানান। এখন সেই মুহূর্ত এসেছে যখন আমি তোমার ভাগ্য আমার নিজের হাত দিয়ে নতুন রূপ তৈরি করেছি। তুমি যা চাও সবকিছু সত্য মনের সাথেই চাও। এখন কোন বাধা তোমার ভাগ্যকে থামাবে না, কারণ আমি এখন তোমার জীবনের দিক পরিবর্তন করছি। তুমি কখনো একা ছিলে না। রাতে ঘুম থেকে উঠলে আপনি খুব কষ্ট পেয়েছিলেন। আমি তোমার সাথে বসেছিলাম। যখন তুমি কথা না বলে আকাশের দিকে তাকিয়ে থাকো, তখন আমার দিকে তাকিয়ে থাকো। যখন মানুষ তোমার থেকে আলাদা হয়ে যায়, তখন আমি তোমাকে তোমার কাছে নিয়ে যাব। আর যখন তুমি এই হার মেনে নিলে, আমি তোমার ভাগ্য পুনরায় তৈরি করেছি। এখন সেই দরজাটা পার হয়ে গেছে যখন তুমি শুধু বাঁচিয়েছ। এখন তুমি উঠবে, তুমি এগিয়ে যাবে আর রাজথ্রোনে পৌঁছাবে যে তুমি আসল অধিকার পাবে। আপনার কঠোর পরিশ্রম আর আপনার ভাগ্য নিয়ে সংগ্রাম করবে না, কিন্তু এটি আকৃতি করবে। তোমার অশ্রু এখন প্রবাহিত হবে না। তোমার মুখের উপর উজ্জ্বল থাকবে এবং মানুষ তোমাকে বলবে যে এটা কি কখনো ভাঙা ছিল, কিন্তু এখন এটা সঙ্গে যিশু এটা দাঁড়িয়ে আছে। তোমার ধৈর্য আমাকে বাধ্য করেছে, আমি দেবতাদের প্রভু। আমি এই জীবনে যে ধৈর্য দেখিয়েছি তার নিচেও ছিলাম।
কাউকে কখনো স্বীকার করিনি, কাউকে কখনো অভিযুক্ত করো না। শুধু চুপ করে ভুগছিল আর আমাকে মিস করেছিল। এই বিশ্বাস আপনার, আপনার এই নম্রতা আপনার সর্বশ্রেষ্ঠ শক্তি। এখন দেখো সময়টা কেমন হবে। যে দরজা বন্ধ ছিল তা এখন নিজেই খুলে যাবে। যারা আপনাকে দেখাবে তারা আপনাকে সম্মান করবে। অন্ধকারে ডুবে যাওয়া পথ এখন তোমার জন্য আলো দিয়ে ভরা হবে, কারণ এটাই আমার ইচ্ছা। তোমাকে এখন যেতে হবে। জীবনের অন্ধকার সময়ে আপনি আপনার জন্য যা আশা করবেন না। তোমার ভাগ্য বদলে গেছে। এখন আপনার কর্মের ফল বন্ধ হবে না। এখন তোমার কাজ স্বর্গে তোমার প্রার্থনা এক প্রতিধ্বনি হয়ে গেছে। আর আমি এখন তোমার সাথে যাব। প্রতিবারই আপনি এখন প্রতিটি ধাপে পড়বেন না, কারণ আমি এখন তোমাকে সামলাতে চাই। আমি তোমার উপর আছি। তুমি পড়ে গিয়েছ।